পুকুর থেকে এক মধ্যবয়সী মহিলার মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য এলাকায়। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের গোগ্রাম এলাকায় পুকুর থেকে এক মাঝবয়সী মহিলার দেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এই এলাকায়। মৃত মহিলার নাম বোনা লায়েক, বয়স আনুমানিক পঞ্চাশ বছর। শনিবার স্থানীয়রা একটি পুকুরে দেহ ভাসতে দেখে। এই খবর চাউর হতে এলাকায় ভিড় জমে। এরপর স্থানীয়রা শনাক্ত করে বাড়িতে তৎক্ষণাৎ খবর পাঠায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই মহিলা এলাকায় গেঁড়ি গুগলি কুড়িয়ে দিন গুজরান করতেন। শুক্রবার থেকে নিখোঁজ ছিলেন। এরপর শনিবার সকালে তার ভাসমান দেহ এলাকার একটি পুকুর থেকে উদ্ধার হয়। ঘটনার পর স্থানীয় বাসিন্দাদের মারফত পিংলা থানায় খবর দিলে পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফে। স্থানীয়দের অনুমান, পুকুরে গেঁড়ি কুড়োতে গিয়ে সাঁতার না জানার কারণেই গভীর জলে ডুবে মৃত্যু হয়েছে।
বয়স্ক মানুষ গেঁড়ি তুলতে গিয়েছিলো, তো রোজই গেঁড়ি তুলতো, বিক্রি করতো। তো তারপরে আজকে কালকে দুপুরবেলাতে নাকি গেঁড়ি তুলতে গিয়েছিলো। তো ওখানে তো আমরা জানি না, তো আমরা রোজই জানি মামা ঘর চলে যাই মা, তো আমরা জানি আমার মামা ঘর চলে গেছে। তো ঘুরে এসে দেখছি যে ঘরে মা নেই। তারপর খোঁজ টোজ করছি যতটা, তো আমরা জানি আমার মামা ঘর চলে গেছে, মামা ঘরে ফোন টোন করিনি, মামা ঘরে তো ফোন টোন নেই, কিন্তু আর কিছু বলিনি। দিয়ে সকালবেলাতে আমি বাজার গিয়েছি চা খাবো, সে সময়তে আমাকে একটা ফোন করলো দাদা যে তুই এমার্জেন্সি বাড়ি যাই। এমার্জেন্সি বাড়ি এসে দেখি আমার মা পুকুর ধারে ভাসছে। দিয়ে কটা নাগে বলতে ওই আমি সাড়ে সাতটার সময় জানতে পেরেছি।
কটা নাগাদ বু- জানতে পারলে? মানে কি জলে ডুবেই রয়েছে?
জলে ডুবে রয়েছিল। তো এখনও তো গাড়িতে তুলেছি নিয়ে এসে।
এখন কি অবস্থায় রয়েছে? মানে ভালো আছে না কি আছে?
ভালো বলতে মরে গেছে এখন।
ও,
ডাক্তার তো মৃত্যু সার্টিফিকেট লিখে দিলো। হসপিটালে ভর্তি করলাম, হসপিটালে বললো ডাক্তার যে ডেড বডি মৃত্যু সার্টিফিকেট আমাকে দিল।
কি নাম মায়ের?
মায়ের বনি নাই, বনা নাই, বনা নাই।
বনি নায়েক? বনা নায়েক। বয়স কত হবে মায়ের?
বয়স পঞ্চাশ।
বাবা আছেন?
বাবা আছে, বাবা বাইরেতে কাজ করে। বাবা যখনই মাকে মা বলতো বাবাকে যে পয়সা পাঠাও, তখনই পয়সা পাঠাইতো। তাও মা ওইটা ছিল যে গেঁড়ি তুলতো, তার নিজের একটা ইনকাম, ওটাই ওই করে করেই তো
মানে গেঁড়ি কোথায় বিক্রি করতো?
গেঁড়ি ও আমাদের পাড়াতেই বিক্রি করতো।
বিক্রি করে সংসার চালাতো?
হ্যাঁ, তো ওখানেই দিয়ে এবার গেঁড়ি তুলতে গিয়েছে। তো এখন সকালবেলাতে শুনছি যে গেঁড়ি তুলতে গিয়ে তোর মা জলে ডুবে মারা গেছে।
কি নাম মায়ের?
মায়ের বোনা নায়ক।
উম, মায়ের আহ, উম, মানে ওই যে জলে কি সাঁতার জানতো না?
মা সাঁতার জানতো না জানতো নি এটা আমরা জানি না, কোনদিন তো মায়ের সঙ্গে পুকুরে নামিনি। তো আমার ছোটোবেলা থেকে যতদিন থেকে জ্ঞান হয়েছে কলেই আমরা স্নান করেছি, কলেতেই সব কিছু। তো মা গেঁড়ি কুড়াতে গিয়ে তো আমাদের বাড়িতেও এনে দিত। তো রোজই এরকম কুড়াতে যাই, রোজই নিয়ে আসে। তো এবারে হঠাৎ ওরকম হয়ে যাবে আমরা কী করে বুঝবো?
উম, উম, তোমরা জানতে পেরে তারপর কি পুলিশ গিয়েছিল?
আমরা জানতে পেরে এবারে পাড়ার লোককে খবর দিলাম, এই গ্রামের লোককে। গ্রামের লোক ফোন করে পুলিশকে ফোন করলো, পুলিশ এসে করে সব কিছু নিল, জমা টমা আধার কার্ড টার নিয়ে বললো, দিয়ে বলে চলো থানায় চলো। থানাতে এসে যে থানা থেকে ওখানে ছাড়ে।
এখন কি থানায় রয়েছে?
এখন থানায় রয়েছে।
তুমি কে হও?
আমি বেটা হই, ছোটো বেটা, আকাশ নায়ক।
কি নাম? কজন ছেলে তোমরা? উম,
ছেলে দুজন, মেয়ে দুজন। মেয়ে বড়ো দিদি মারা গেছে, আমার ছোটো দিদি আছে, আর ভাইয়ের মধ্যে আমি ছোটো, আর ওটা আমার দাদা।
অ্যাকচুয়াল কী হয়েছে বলতে, আমরা সকালেই বিশেষ করে আমি জানতে পারি আহ, আমাকে স্থানীয় একজন খবর দেয় যে উম, পুকুরে একটা কিছু ভাসতেছে। তো গিয়ে দেখলাম যে হ্যাঁ, একটা মহিলা, মহিলার বডি হবে। তো ওই মহিলাটি আহ, প্রতিদিনই ওই গেঁড়ি কুড়াতে যায়, শারীরিক অসুস্থতা থাকা সত্ত্বেও, আহ, এবং মনে হচ্ছে যে কিছুটা নেশাগ্রস্ত ছিল এবং নেশা করে, নিয়মিত করে এবং অসুস্থও ছিল। তো গেঁড়ি গুড়াতে গিয়েই মনে হয় ওই পুকুরে যে কোনো কারণে পড়ে যায়, পুকুরটা গভীর ছিল। এই পর্যন্ত। তারপরে হ্যাঁ, থানায় খবর দেওয়া হয়েছে।
থানায় খবর দেওয়া হয়েছিল? আহ, থানাতে কি বডি নিয়ে এসছে?
হ্যাঁ, বডি নিয়ে এসছে।
কি নাম ওনার জানেন?
ওনার আহ, বনা নায়ক।
বয়স কত হবে আনুমানিক?
বয়স আনুমানিক পঞ্চাশ।
তো
আহ, স্বামীর নাম হচ্ছে সুধীর নায়ক, গোগ্রামে বাড়ি।
গোগ্রামে বাড়ি।
হুম।
এখন তাহলে বডি কি আহ, ময়নাতদন্তের জন্য পাঠানো হবে?
হ্যাঁ, ময়নাতদন্তের জন্য পাঠানো হবে। ওনার ছেলে যাবে, বড় ছেলে শুভেন্দু নায়ক।
কতদিন পরে জানতে পারলেন জলে ভাসছে?
আহ, আজকেই সকালে, মানে ওই ছাব্বিশ চার দু হাজার পঁচিশে
মেয়ের কাছ থেকে জানা যায় কাল থেকে
সকালে। কিন্তু ওনার বাড়ির লোক বলতেছে যে কালকে আহ, দুপুর আহ, প্রায় বারোটার পর থেকে ওনাকে আর দেখা যা- যাচ্ছিল না, বাড়িতেও যায়নি।
দুপুর একটা
ওনারা অনেক খোঁজাখুঁজি করছে, কিন্তু আজকে সকালেই এইরকম অবস্থায় মানে পুকুর থেকে উদ্ধার হয় আর কি।
কি নাম আপনার?
আমার নাম অনিমেষ আচার্য।
এলাকাবাসী?
হ্যাঁ, এলাকাবাসী।
আহ, খবর পাই একজন আহ, পাড়ার এই একজন এসে বলে, ওই তপন দোলাই বলে একজন ব্যক্তি ওখানে সামনেরই একটা পুকুরে লিজ নিয়েছিল আর কি মাছ চাষের জন্য। সে প্রায় সকালবেলা ওখানে যায় দেখাশোনা করতে, দেখে না একটা কিছু ভাসছে। তো একটু বিষয়টা লক্ষ্য করে দেখে ভালো করে না একটা ডেড বডি ভাসছে। দিয়ে তখন পাড়ার লোকজনকে খবর করে, খবর করার পর আমাদেরকেও খবর করে, আমরা যাই সেখানে এবং যাদের পুকুরে ভাসছিল তাদেরকেও খবর করার পরে দেখা গেল যে এরকম একজন আহ, মেয়ে ভাসতেছে পড়ে।
মানে জলেই ভাসছে?
হ্যাঁ, জলেই ভাসছে।
আহ, তারপরে কি জানলেন?
তারপরে আহ, ওদের ওর মেয়ে ওই যার বাড়ির পুকুরে উম, পড়ে মারা গেছে তার মেয়ে ওখানেই কাজ করত। হ্যাঁ, তো তার মেয়ে কাল থেকে খোঁজ করছে ওর মাকে, তো খুঁজে যেহেতু পাওয়া যায়নি হয়তো ওটাই হবে। হ্যাঁ, তো তুলে দেখা যায় ওর মাই।
মানে কেন পুকুরে গেল জানতে পারছেন?
ও হচ্ছে আহ, ওই গেঁড়ি টেড়ি গুড়িয়ে সংসার টংসার চালাইতো এরকম আর কি। এবার কালকেও ওই একই সেই গেছিলো, হ্যাঁ, গেঁড়ি গুড়িয়ে বিক্রি করে সংসার জীবনযাপন করে। হ্যাঁ, তারপর ওই পড়ে যায়, পড়ে যেয়ে আর উঠতে পারেনি। হুম, কাল হ্যাঁ, মারা গিয়েছে।
মারা গিয়েছে? পোস্টমর্টমের জন্য কি আহ, নিয়ে আসছে থানায়?
হ্যাঁ, থানায় নিয়ে আসছে।
কি নাম আপনার?
আমার নাম তাপস দোলাই, ওখানের আমি পঞ্চায়েত।
কোন জায়গা?
গোগ্রাম, এক একশো আটাত্তর নম্বর বুথের।
পিংলা থানা? পিংলা থানা।
হ্যাঁ, পিংলা।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।